আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। হিশাম বিন আব্দুল মালিক সত্তর হিজরিতে জন্মগ্রহণ করেন। তার ভাই ইয়াজিদ বিন আব্দুল মালিকের পর তিনি খেলাফতের তখতে আসীন হন। মুসআব জুবাইরি বলেন, একদিন আব্দুল মালিক স্বপ্নে দেখলেন যে তিনি মসজিদের মেহরাবে চারবার পেশাব করছেন। সাঈদ বিন মুসাইয়েবকে এই স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, আপনার চার পুত্র সন্তান বাদশাহ হবেন, আর হিশাম বিন আব্দুল মালিক হলেন তাদের মধ্যে সর্বশেষ বাদশাহ। হজরত হিশাম অত্যন্ত সচেতন এবং জ্ঞানবান ব্যক্তি ছিলেন। কোনো সম্পদ বৈধ পন্থায় উপার্জন করা হয়েছে কিনা এই বিষয়ে তিনি চল্লিশ জনের সাক্ষী ছাড়া সেটা রাষ্ট্রীয় কোষাগারে অন্তর্ভুক্ত করতেন না। ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে ইব্রাহিম বিন আবু আয়লা বলেন, হিশাম আমাকে শহরের রাজস্ব আদায় করার জন্য প্রস্তাব দিল। আমি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলাম। এতে তিনি আমার প্রতি ভীষণ ক্ষুব্ধ হলেন। তিনি আমার দিকে রক্তিম চক্ষুদ্বয়ের তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বললেন, তোমার যা খুশি করবে। ইব্রাহিম বিন আবু আয়লা বলেন, আমি সাথে সাথে আর কোনো উত্তর দিলাম না। তার ক্রোধ প্রশমিত হলে আমি তার অনুমতি নিয়ে বললাম, হে আমিরুল মুমিনিন, আল্লাহ তাআলা কোরআন শরীফে ইরশাদ করেছেন যে আমি নভোমণ্ডল, ভূমণ্ডল এবং পর্বতমালাকে নেতৃত্বদানের নির্দেশ দিলে তারা সেটা প্রত্যাখ্যান করে। এতে আল্লাহ তাআলা তাদের প্রতি রুষ্ট, অসন্তুষ্ট এবং তাদের উপর বল প্রয়োগ করেননি। আর আমি শহরের রাজস্ব আদায়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় আপনি কেন আমার প্রতি বিরক্ত ও মনক্ষুণ্ণ হবেন? এই কথা শুনে হিশাম বিন আব্দুল মালিক হেসে উঠলেন এবং তিনি আমাকে ক্ষমা করে দিলেন। খালেদ বিন সাফওয়ান বলেন যে একদিন আমি হিশামের অতিথি হলাম। তিনি আমার কাছে গল্প শুনতে চাইলেন। আমি তাকে গল্প বললাম যে একজন বাদশাহ নগর ভ্রমণের সময় একটি প্রাসাদের দিকে আঙুল উঁচু করে বললেন, এই প্রাসাদটি কার? বাদশার সহচরগণ বললেন, এই প্রাসাদটি সুলতানের। তিনি আবার জিজ্ঞাসা করলেন, আমার নিকট যতটুকু সম্পদ রয়েছে পৃথিবীর কোনো বাদশার কাছে কি কোনো সময়ে সেই সম্পদ ছিল? তখন প্রাচীন যুগের একজন বৃদ্ধ আলেমে দ্বীন বললেন, আগে আমার কয়েকটি প্রশ্নের উত্তর দিলে আমি আপনার প্রশ্নের জবাব দেব। তখন বাদশাহ বললেন, বলুন। তখন সেই বৃদ্ধ আলেম ব্যক্তি বললেন, আপনার কাছে যেই পরিমাণ সম্পদ রয়েছে তা কি আগের চেয়ে হ্রাস পায়নি? এই সম্পদ কি আপনি উত্তরাধিকার সূত্রে পাননি? আর আপনার স্থলাভিষিক্ত কোনো ব্যক্তি কি এই সম্পদ উত্তরাধিকার সূত্রে পাবে না? বৃদ্ধ আলেম ব্যক্তির প্রশ্নে বাদশাহ বললেন যে আপনার তিনটি প্রশ্নই যথার্থ।
তখন সেই বৃদ্ধ আলেম ব্যক্তি বললেন, এই সম্পদের মোহই আপনাকে অন্ধ করে দিয়েছে, যেই সম্পদ ক্ষয়শীল, যেই সম্পদের একটি উল্লেখযোগ্য অংশ অন্য ব্যক্তির হস্তগত হবে এবং যেই সম্পদ ব্যয় করেছেন তার হিসাব হবে। বৃদ্ধ আলেমের এই কথা শুনে বাদশাহ শিহরিত হয়ে উঠলেন এবং বললেন, আমি আমার উত্তর পেয়ে গেছি। তখন বৃদ্ধ আলেম ব্যক্তি বললেন, বাদশাহী করতে চাইলে আল্লাহ তাআলার অনুসরণ করুন, অন্যথায় তা বর্জন করতে হবে। বাদশাহ এই বিষয় নিয়ে সারা রাত চিন্তাভাবনা করলেন। এরপর সকাল হলে বাদশাহ সেই বৃদ্ধ আলেম ব্যক্তিকে বললেন, আমি বাদশাহী ছেড়ে মরু বিয়াবানে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, আপনি আমার সঙ্গে থাকলে আমি খুশি হব। এরপর তারা মৃত্যু পর্যন্ত এক পাহাড়ের পাদদেশে অবস্থান করেন। খালিদ বিন সাফওয়ান বলেন, আমার এই গল্প শুনে হিশাম বিন আব্দুল মালিক এত কাঁদলেন যে তার চোখের পানি দিয়ে তার দাড়ি সিক্ত হয়ে উঠল। তিনি তার ছেলেদেরকে প্রশাসনিক দায়িত্ব দিয়ে ঘরের একটি কোণে বসে ইবাদত করতে লাগলেন। তিনি বাইরে যাতায়াত করা ছেড়ে দিলেন। খলিফা হিশাম বিন আব্দুল মালিকের এই অবস্থা দেখে রাষ্ট্রের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ খালিদ বিন সাফওয়ানকে বললেন, আপনি আমিরুল মুমিনিনকে এমন কি করলেন যার প্রভাবে তার বিলাসিতা বিদূরিত হয়েছে? তখন খালিদ বিন সাফওয়ান বললেন যে, এই মর্মে প্রতিশ্রুতিবদ্ধ যে আমি কোনো বাদশার কাছে গেলে তাকে আল্লাহর ভয়ের কথা স্মরণ করিয়ে দেব। এরপর হজরত হিশাম বিন আব্দুল মালিক একশো পঁচিশ হিজরির রবিউল আখের মাসে ইন্তেকাল করেছিলেন। হিশাম বিন আব্দুল মালিকের ইন্তেকালের পর খিলাফতের দায়িত্বে আসীন হন ওয়ালিদ বিন ইয়াজিদ বিন আব্দুল মালিক। একটি বর্ণনা থেকে জানা যায়, হজরত আসমাই বলেন, আমি একজন লোককে হিশামের সাথে বিতর্ক করতে দেখলাম। তখন হিশাম তাকে বলছেন, নিজের খলিফাকে এই কথা বলার জন্য তুমি উপযুক্ত নও। একদিন একজন ব্যক্তির প্রতি রাগান্বিত হয়ে হজরত হিশাম বিন আব্দুল মালিক কসম করে বলেন যে, তোমাকে বেত্রাঘাত করতে আমার মন চাইছে। সাহবাল বিন মোহাম্মদ বলেন, খলিফাদের মধ্যে হিশাম বিন আব্দুল মালিক অবৈধ রক্তপাতের ঘটনাকে অধিক ঘৃণা করতেন। শাফি রহমতুল্লাহ বলেন, হিশাম বিন আব্দুল মালিক সম্পূর্ণ চিন্তামুক্ত অবস্থায় তার নতুন নির্মাণ করা প্রাসাদে একটি দিন অতিবাহিত করার জন্য ইচ্ছা করলেন। দুপুরবেলা সীমান্ত এলাকা থেকে একটি ভীতিপ্রদ সংবাদ এলে হিশাম বিন আব্দুল মালিক মন্তব্য করলেন যে, এমন একটি ধনও পেলাম না। এই মন্তব্য করে তিনি একটি কবিতা আবৃত্তি করেন। সেই কবিতার অর্থ হচ্ছে, কামনার দাসত্ব করতে না চাইলেও কামনার হুল তোমাকে বিদ্ধ করবেই।
হজরত হিশামের খিলাফতের সপ্তম বর্ষে রোম, অষ্টম বর্ষে হানজারা এবং দশম বর্ষে হিরসানা হস্তগত হয়। হিশাম বিন আব্দুল মালিকের শাসন আমলে সালেম বিন আবদুল্লাহ বিন উমর, তাউস, সুলাইমান বিন ইয়াসার, ইবনে আব্বাসের গোলাম ইকরামা, কাসেম বিন মোহাম্মদ বিন আবু বকর সিদ্দিক, সামরিক কবি কাসির, মোহাম্মদ বিন কাব আল কারজি, হাসান বসরি, মোহাম্মদ বিন সিরিন, আবুল তুফায়েল, আমর বিন ওয়াসালা, জারির, ফিরজোক, মুয়াবিয়া বিন কিরতা, মাকহুল, আতার বিন আবু রিবাহ, আবু জাফর, ওহাব বিন মানবাহ, সাকিনা বিনতে হোসাইন, কাতাদাহ, ইবনে উমরের গোলাম নাফে, সিরিয়ার বিখ্যাত শিক্ষক ইবনে আমের, মক্কা শরীফের সম্মানিত শিক্ষক ইবনে কাসির, সাবেদ আল বানানি, মালেক বিন দিনার, ইবনে মহিস, ইবনে শিহাব জহরি প্রমুখ মনীষীগণ ইন্তেকাল করেন। হজরত হিশাম বিন আব্দুল মালিক একশো পঁচিশ হিজরির রবিউল আখির মাসে ইন্তেকাল করেন। হজরত হিশাম বিন আব্দুল মালিক আল্লাহ তালার একজন বড় ওলি ছিলেন। আল্লাহ তালা তার উপর শান্তি বর্ষণ করুন, আমিন। ইসলামের এই বার্তাগুলো অন্যদের কাছে পৌঁছিয়ে দিন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। আল্লাহ তালা আমাদের সকলকে নবীজির আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।